মানুষ তার জীবনে সবচেয়ে বেশি ভুগে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে। হতাশা, ক্লান্তি, অবসাদ, একাকিত্ব আর অনুভূতির মৃত্যু ঘটে জীবনের ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনে। মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধুত্ব, এই সব সম্পর্কগুলো যখন সমান তালে ভারসাম্য বজায় থাকে, তখন মানুষ সব কিছুতে ছন্দ ফিরে পায়। তার প্রতিটা কাজে, প্রতিটা মুহূর্তে মানুষের ভালো লাগা কাজ করে। পরিবারের অবহেলা, অবজ্ঞা, সঙ্গীর ঠিকঠাক সময় না দেয়া, মনের বনিবনা না হওয়া, বন্ধুত্ব কিংবা সম্পর্ক যোগাযোগহীনতায় ভোগা মানুষকে ভালো থাকতে দেয় না। জীবনের সব হতাশা আর অবসাদ এই ব্যক্তিগত সম্পর্কের অবনতির ফলেই সৃষ্টি হয়। আপনি যখন পরিবার তথা জীবনসঙ্গীর কাছ থেকে ভালোবাসা, সময়, আদর যত্ন পাবেন, তখন অনুভূতি দারুণভাবে কাজ করবে। শারীরিকভাবে সুস্থ থাকার পাশাপাশি আপনার মন ভালো থাকবে। মানুষের ব্যক্তিগত সম্পর্ক যদি ঠিকঠাক থাকে, তবে পৃথিবীর কোনো রোগ কিংবা শোক মানুষকে কাবু করতে পারে না। সম্পর্কের মানুষটার পাশাপাশি ব্যক্তিগত সম্পর্কগুলোর যত্ন নিতে হয়। অবহেলায় শুধু সম্পর্ক নয়, অনুভূতিরও মৃত্যু ঘটে।